আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় পার্টি আওয়ামী ফ্যাসিবাদের দোসর কথাটি বলেছেন Jamaat নেতা ডা. তাহের। দর্শক, জাতীয় পার্টি যে আওয়ামী ফ্যাসিবাদের দোসর এটা মোটামুটি সকলেরই জানা, এখানে অজানার কিছু নেই। কেন তিনি হঠাৎ করে এই কথা বলল, চলুন দর্শক বিস্তারিত জেনে নেই। Jamaat ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের দোসর। তিনি দাবি করেন, জনগণ জাতীয় পার্টিকে আর গ্রহণ করবে না। তার দাবি যে জনগণ এখন আর জাতীয় পার্টিকে কোনো বেল দিবে না, ভ্যালু দিবে না, গ্রহণ করবে না। আওয়ামী লীগের সাথে সাথে জাতীয় পার্টিরও পতন হয়ে গেছে। দর্শক, গত শুক্রবার 22 আগস্ট বেলা 11টার দিকে কুমিল্লার ফানটাউন নির্বাচনীয় দায়িত্বশীল সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। ডক্টর তাহের বলেন, বিএনপি বাইরে যত দল আছে সব মিলে সমঝোতার নির্বাচনের চেষ্টা করছে, সেখানে জাতীয় পার্টিকে অন্তর্ভুক্ত করার প্রশ্নই আসে না। বিএনপি নিশ্চিত বিজয়ী হবে বলেছেন, এই বিষয়টি তিনি প্রশ্ন তুলে বললেন, এখনও ভোট হয়নি, যদি কোনো দল মনে করেন তাদের নিশ্চিত বিজয় হবে, তবে বোঝা যায় তারা জেতার জন্য কোনো ম্যাজিক বা মেকানিজমের কাজ করছে। অর্থাৎ উনি বিএনপির বিষয়ে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে বিএনপি দাবি করছে যে তারা নির্বাচন হলে বিজয়ী হবে, কিন্তু তার কথা হচ্ছে যে এখনও নির্বাচন হয়নি, তাহলে বিএনপি কিভাবে ভাবলো বা কেন বলছে যে নির্বাচনে তারা বিজয়ী হবে? তাহলে কি তারা কোনো ধরনের শেখ হাসিনার মতো নির্বাচন নিয়ে কোনো ধরনের মেকানিজমে যুক্ত হবে কিনা বা কাজ করছে কিনা, এরকম একটি কথা তিনি বলেছেন। তিনি আরও বলেন, ভোটের আগেই বিজয় দাবি করা মানে হচ্ছে 2014 এবং 2024 সালের মতো নির্বাচন হওয়া, অর্থাৎ এই ধরনের নির্বাচন করার পায়তারা। এমন নির্বাচন হলে বাংলাদেশের জন্য বিপর্যয় নেমে আসবে এবং যারা করবে তারা স্বৈরাচারের মতো রাজনীতি থেকে বিদায় নেবে। অর্থাৎ এই রকম নির্বাচন যদি কেউ করে তাহলে বাংলাদেশের বিপর্যয় তৈরি হবে এবং তারা শেখ হাসিনার মতো বাংলাদেশে স্বৈরাচারী হয়ে বাংলাদেশ থেকে বিদায় নেবে। ভোট ব্যবস্থা নিয়ে ডা. তাহের বলেন, Jamaat পিআর পদ্ধতিকে উত্তম মনে করেন। সুজনের জরিপে দেখা গেছে 72% মানুষ এই পদ্ধতি চায়। সরকার এই বিষয়টি বিবেচনা করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আবার ঘুরে ফিরে Jamaat-এর নেতা বলেন যে Jamaat পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সুজন নামে একটি জরিপে দেখা গেছে 72% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সরকারও এই বিষয়টি বিবেচনা করবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। কিন্তু দর্শক, পিআর সিস্টেমটা কি আসলে বাংলাদেশের জনগণ বুঝে যে পিআর সিস্টেমে কিভাবে ভোট হয় বা কিভাবে মানে একটা দল থেকে আসন পাবে। পিআর সিস্টেমটা তো অনেকটাই জটিল প্রক্রিয়ার সিস্টেম। পিআর সিস্টেম সম্পর্কে বাংলাদেশের মানুষের ধারণা নেই বললেই চলে। এটা একটা বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে নতুন। এর ইতিপূর্বে যেহেতু বাংলাদেশে কোনো পিআর সিস্টেমে নির্বাচন হয়নি, সেহেতু এই বিষয়ে কিন্তু মানুষের ধারণা নেই। দর্শক, পিআর সিস্টেমে নির্বাচন হলে আসলে এটা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে দেশের জন্য ভালো হবে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ডক্টর তাহের যে কথাটি বলেছেন, প্রথমত জাতীয় দলকে, সে কথাটিকে আপনারা কিভাবে দেখছেন, আর বিএনপির বিষয়ে যে মতামত দিয়েছেন এটাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।